হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে অরিজিনাল প্যান্ট কাটিং সালোয়ার দেখাবো আপনাদেরকে। তো বন্ধুগণ, সেটা দেখুন কেমনে কাটিং করতে হয়, সুন্দর করে ফিটিং করে প্যান্ট কাটিং করতে হয়, সেটা আজকে আপনাদেরকে কাটিং শেখাবো। বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল বারবার, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এখানে হচ্ছে 2 গজ 4 গিরা কাপড়, 2 গজ 4 গিরা কাপড়টাকে আমরা দুইটা বাঁশ দিছি, তার এটা থান বাঁশ দিয়ে কাটতে হবে। ডান দিক থেকে শুরু করে বাম দিকে কাটিংটা করতে হবে। তো সর্বপ্রথম এইভাবে বাঁশটি দিয়ে নিচে সেলাইয়ের কাপড় নেবেন বন্ধুগণ, 1 থেকে 1.5 ইঞ্চি কাপড়। তারপরে লম্বার কাপড় নেবেন বন্ধুগণ, লম্বা নেবেন 39 ইঞ্চি। বন্ধুগণ, এটা লম্বাটা হবে 39 ইঞ্চি। রাবার গড় নেবেন 2 ইঞ্চি, রাবার গড় হবে 2 ইঞ্চি বন্ধুগণ। তাহলে আমরা শেপ দিয়ে এখানে হাফ ইঞ্চি একটা শেপ দিব। এই শেপটা, এই শেপ। এখন কোমর নিব 12 ইঞ্চি, হাই নিব, সোজা নিচে নামাবো। এখান থেকে ফিটিং যেহেতু হাইটা নিব আমি 13 ইঞ্চি, এখান থেকে নিব 1.5 ইঞ্চি বন্ধুগণ, হাই শেপ দিয়ে দিব। তারপরে বন্ধুগণ দেখেন, এখানে নিব 3 ইঞ্চি, এই শেপটা 3 ইঞ্চি জায়গায় আসবে বন্ধুগণ। দেখেন, এখন এখান থেকে নিব 6 6 12, 6.5, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় বেশি নেওয়া লাগবে, 7 ইঞ্চি নিয়ে নিলাম মোটমাট। তারপরে এই শেপটা এই হচ্ছে বন্ধুগণ প্যান কাটিং সালোয়ার। এখন কাটিং দেখেন, দেখেন বন্ধুগণ, পিছনের দুইটা পার্ট এভাবে উপরে রেখে তারপর এখানে সোজা টান হবে, এখানে সোজা টান, এখানে এটা হবে 2.5 ইঞ্চি বেশি বন্ধুগণ। আগে এটা কেটে নিতে হবে। মাঝখানটার একটা আকার দিয়ে দিবেন, মাঝখানটার। তারপরে এখানে নেবেন 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি বেশি, এখানে হবে 1 ইঞ্চি বেশি। তারপরে এই কাটিংয়ে কাটিং করতে হবে। এই হচ্ছে বন্ধুগণ প্যান কাটিং সালোয়ার। তো বন্ধুগণ সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।